নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে অন্যান্য দিনের মতোই আমি উত্তম। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মথার দ্বিচারিতা। একেবারেই কিন্তু সেই চিত্রটাই ফুটে উঠছে রাজ্যবাসীর সামনে। গতকাল সন্ধ্যায় আমরা দেখলাম টিএসএফ এর পক্ষ থেকে তথা ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশনের পক্ষ থেকে, মথা সমর্থিত যে স্টুডেন্টস ফেডারেশন, তাদের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দেওয়া হয়, আজ এনারা আজ থেকে রাজ্যব্যাপী অনির্দিষ্টকালের জন্য বনধ ডেকেছে। এবং দাবি একটাই, রোমান স্ক্রিপ্ট, সেখানে সে পুরনো দাবি সেটা রোমান স্ক্রিপ্ট। এবং রোমান স্ক্রিপ্টের দাবিতে শুধু আন্দোলন করেই ক্ষান্ত থাকেননি, সরাসরি এরা বিভিন্ন ধাপে ধাপে যখন আন্দোলন করছিলেন তখন কিন্তু আমরা দেখেছিলাম বিবৃতি দিয়েছিলেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে মথা সমর্থিত টিএসএফ এর সেই ঘোষণা বা সে আন্দোলন একেবারে এবার চরম পর্যায়ে গেল আমরা বলতে পারি। অনির্দিষ্টকালের জন্য আজ থেকে রাজ্য বনধ ডেকেছে, যদিও একেবারে বন্ধের প্রভাব কোথাও পড়েনি। এডিসি এলাকায় কিছু কিছু সেখানে মানুষ আতঙ্কে, ভয়ে আমরা বলতে পারি বনধ রেখেছে এবং কোথাও কোথাও সেখানে জোর জবরদস্তি করা হচ্ছে, টায়ার জ্বালিয়ে, গাছের মোটা মোটা বড় বড় লগ রাস্তায় ফেলে সেখানে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করবার চেষ্টা করেছে। এবং হাতে গোনা কয়েকজন ছাত্র সেখানে লক্ষ্য করা গেল আসাম আগরতলা রোডে একটা জায়গা, সেখানে অবরোধ করে বসেছিল দীর্ঘক্ষণ। এবং এই যে অবস্থা, এই যে সিচুয়েশন, আজ সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে এডিসি এলাকায় মথা সমর্থিত টিএসএফ এর পক্ষ থেকে যে বনধ সেখানে করবার প্রচেষ্টা, একে নিয়ে কিন্তু মুখে কুলুপ এঁটেছেন মথার সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, আমরা এক কথায় বলতে পারি। কেননা এখানে এই বিষয় নিয়ে সরাসরি দ্বিচারিতা করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন বা মহারাজা। আমরা বলতে পারি মহারাজার দ্বিচারিতা। কেননা গতকাল সন্ধে নাগাদ নিশ্চিতভাবে উনি অবগত আছেন, মথা সমর্থিত, উনার দল সমর্থিত, উনার একেবারে সর্বত্রভাবে উনি অবগত আছেন যে উনার দল সমর্থিত যে ছাত্র সংগঠন, এনারা আজ সকাল থেকেই, অর্থাৎ 24 ঘন্টা পর থেকেই সারা রাজ্যে একটি কঠোর আন্দোলনে যাবার সিদ্ধান্ত ঘোষণা দিয়েছেন প্রেস কনফারেন্সের মাধ্যমে। নিশ্চিতভাবে উনি অবগত আছেন, কিন্তু অবগত থাকা সত্ত্বেও কিভাবে আবার উনি রাত্রিবেলা, গতকাল রাতেই যখন রাজ্যের মুখ্যমন্ত্রীর বাসভবনে রাজ্যের সমস্ত বিধায়ক এবং ক্যাবিনেট মিনিস্টারদের নিয়ে গুরুত্বপূর্ণ সভার আহ্বান জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে কিন্তু মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকেও কিন্তু স্পেশাল ভাবে ডাকা হয়েছিল, যেহেতু আজ থেকে বিধানসভার বাজেট অধিবেশন শুরু হয়েছে। সে বাজেট অধিবেশনের কিভাবে পরিচালনা করতে হবে তার জন্যে গতকাল রাত্রিবেলায় কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন শাসক দলের সহায়ককারী তথা শাসক দলের শরিক দল, শাসক সমর্থিত শরিক দল তিপ্রা মথা দলের বিধায়কগণ এবং মথা সুপ্রিমো সেখানে উপস্থিত ছিলেন। একদিকে যখন মথা সমর্থিত টিএসএফ এর পক্ষ থেকে বা ছাত্র সংগঠনের পক্ষ থেকে বর্তমান রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছে ককবরকে রোমান স্ক্রিপ্ট চালু করবার জন্যে, কিন্তু অপরদিকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন মহারাজা এদিকে নিজ দলের বিভিন্ন আন্দোলনগুলোর প্রতি সমর্থন জানাচ্ছে, অপরদিকে সরকারকেও সমর্থন দিয়ে রেখেছে, সরকারকেও কিন্তু প্রশ্রয় দিয়ে যাচ্ছে যাতে তাদের আন্দোলনের যে দাবিগুলো সেগুলো যাতে সরকার পূরণ না করেন। পরোক্ষে কিন্তু সরকারকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে। সারা রাজ্যব্যাপী কিন্তু এই প্রশ্নটা উঠছে। রাজ্যের জনগণ কিন্তু অতটা বোকা নয়। এমনকি রাজ্যের উপজাতি সহজ সরল ভাই বোনেরাও কিন্তু বলতে শুরু করেছে যে কেন রাজ্যের মানুষদের সাথে বা রাজ্যের সহজ সরল উপজাতিদের রাস্তায় লেলিয়ে দিয়ে একই মঞ্চে বসে সেখানে দোস্তিগিরি করা হচ্ছে। সরকারের অন্তরে থেকে, সরকারের মধ্যে থেকে, সরকার থেকে দাবি আদায় করতে বারংবার ব্যর্থ হয়ে বাইরে বেরিয়ে এসে আবার সরকারকে বকাঝকা দিচ্ছেন। লোক দেখানো এসব নাটক অবিলম্বে যেন মথা সুপ্রিমো বন্ধ করেন, এই দাবিটাই কিন্তু করলেন। এবং এই দাবি বলা চলে একেবারে যত দিন যাচ্ছে তত যেন আরো বেশি প্রকট হয়ে উঠছে উপজাতি বা জনজাতি সহজ সরল ভাই বোনদের মনে। কেননা একদিকে সেখানে লোক দেখানো বিরোধিতা করা সরকারের বিভিন্ন সিদ্ধান্তগুলোকে, অপরদিকে সরকারের থেকেই সরকারের বিভিন্ন বিভিন্ন সিদ্ধান্তগুলোকে সাহায্য করছে। আবার নিজ দলের কর্মীদেরকে লেলিয়ে দিচ্ছেন, বিভিন্ন আন্দোলনের নামে সাধারণ মানুষদের হয়রানি করা হচ্ছে। আজ এমন চিত্র দেখলো রাজ্যবাসী। রাজ্যে বিভিন্ন বাজারগুলো হঠাৎ করে সেখানে অঘোষিত বন্ধের চেহারা নিল এডিসি এলাকায়, এবং সে বন্ধ যে স্বতঃস্ফূর্ত নয় তা কিন্তু আজ প্রমাণিত হয়েছে। মানুষ যে তিপ্রা মথা দলের এই দ্বিচারিতা একেবারেই যে ধরে ফেলেছেন, একেবারে বুঝে নিয়েছেন, তা কিন্তু আবারও আজ প্রমাণিত হয়েছে। যদি এতটাই যদি সরকারের সিদ্ধান্তের প্রতি অখুশি থাকেন, রাজ্য সরকারের কাজকর্মে অখুশি থাকেন, রাজ্য সরকারের বিভিন্ন যে একের পর এক বিভিন্ন সিদ্ধান্ত যেগুলো বলা হচ্ছে জনমুখী নয়, জনগণের জন্যে হিতকারী নয়, জনগণের জন্যে মঙ্গলদায়ক নয়, সেখানে প্রেস কনফারেন্সের মাধ্যমে বলা হচ্ছে, তাহলে সরকারের ক্যাবিনেট সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসলেই হয়, ক্যাবিনেট মিনিস্টার থেকে পদত্যাগ করলেই হয়, সরকারের উপর থেকে সমর্থন তুলে নিলেই হয়। এ সিদ্ধান্তে না গিয়ে একেবারে নাটকবাজি করছেন তিপ্রা মথা দলের সুপ্রিমো এবং তিপ্রা মথা দলের বিধায়কগণ, তিপ্রা মথা দলের মন্ত্রীগণ, এমনটাই কিন্তু বলছেন রাজ্যের রাজনৈতিক বিশ্লেষকরা। তাই বলতে হচ্ছে, বনধ নিয়ে তিপ্রা মথার দ্বিচারিতা। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। নমস্কার।